ওলামায়ে কেরাম এই উম্মতের আসল রাহবার, উম্মতের রাহবার একমাত্র ওলামায়ে কেরাম। যেই রাহবার ছিলেন আম্বিয়ায়ে কেরাম, নবীরা আসবেন না, নাই, কিয়ামত পর্যন্ত এই উম্মতের পথ প্রদর্শক একমাত্র ওলামায়ে কেরাম। এই জাতি ওলামায়ে কেরামের সাথে যখন বেয়াদবি শুরু করেছে তখনই পতন চলে আসছে। ভারতের আলেমগো জবাই করলো, ফাঁসি দিল, মাদ্রাসা বন্ধ করলো, আগুন দিয়ে পোড়ায় দিল। এরপরও কি আল্লাহ দিন জিন্দা রাখছেন না? কি রাখছেন? কেন? আল্লাহ চাইলে হবে, বান্দা চাইলে কিছুই হবে না। আল্লাহ চাইছেন আজকের ওয়াজ এখানে হবে, হচ্ছে। আল্লাহ যদি চাইবেন না হবে না, কারো করার কোনো সাধ্য নেই। আল্লাহ সুযোগ দিছেন, এটা নিয়ামত। আপনারা আসছেন, এটাও নিয়ামত। বসতে পেরেছেন, এটাও নিয়ামত। এবার তওবা করে মা বাবার জন্য একটু দোয়া করে বিদায় নেওয়ার চেষ্টা করবেন। ওই বান্দা বড় হতভাগা যে একটা বেহেশতের বাগানে আসিয়াও মা বাবার জন্য দোয়া করে যেতে পারল না, হতভাগা, বদকিসমত্তা। জীবনে একা একা কোনোদিন দোয়া করে নাই। আর এই বেহেশতের বাগানে একজনার দোয়া কবুল হলে সবারটা কবুল। এই বরকতি মজলিসে এসেও যে পারে না, এর থেকে বদকিসমত আর কার হবে? আল্লাহ সবাইকে শেষ দোয়া করে যাওয়ার তৌফিক দান করেন। তো মাদ্রাসাকে কেন্দ্র করে প্রোগ্রাম, এ মাদ্রাসা সারা দুনিয়ার বিধর্মীরা চায় বন্ধ হয়ে যায়। আল্লাহ কি চান? আপনারা কি চান? সেক্ষেত্রে আমাদের দোয়া করা উচিত না? কি দোয়া করা উচিত, সহযোগিতাও করা উচিত। অনেকে দান সৎকার কথা শুনলেই বাঁকা নজরে তাকায়, হুজুরেরা পরেরটা খায়। পরেরটা খায় না কে? আমাদেরকে মানুষ কলিজা দিয়ে মহব্বত করে দান করে না? আর আমগো যারা আঙ্গুল বাঁকা করে তাকায়, ওরা তো মানুষের বুকের উপরে পাও দিয়া ছুরি দিয়ে এরপরে জুলুম করে খায়, ওরা ডাকাত, ওরা জালেম।
ওমরা থেকে আসলাম, মাদ্রাসায় হুজুরদের নিয়ে বসলাম, হুজুরদের মাসের বেতন নাই। আমি বললাম ব্যাংক অ্যাকাউন্টে আছে কিছু? নাই। আমি বললাম আল্লাহর কাছে কানতে থাকেন, আমার কান্না কইরেছি, এবার আপনাদেরটা কান্দেন, দেখেন আল্লাহ রাস্তা খোলেনি। ঠিকই আজকে এক আল্লাহর বান্দা আইসা একটা প্রোগ্রাম চাইলেন, কোন রকম তালমিল করে জোড়াতালি দিয়ে দিলাম, সুযোগ নাই। পরে অ্যাকাউন্ট নাম্বার নিয়ে ব্যাংকে কিছু টাকা দিয়ে দিলেন, হুজুরদের বেতন হয়ে গেল। আমি কি স্বপ্নে দেখছি এই বান্দা কবে আসবে? হুজুরদের বললাম কানছেননি? আমারটা কবুলের কিছু আলামত পাইছি, আপনারা কান্দেন তাহলে ঠিক মতো প্রত্যেক মাসে আল্লাহ মিলাই দিবেন। আমাদের অভাব আছে, আল্লাহর অভাব আছে? কোনো অভাব নেই। আল্লাহ দিতে চান, আমরা নিতে চাই না। কত বড় নিমক হারাম আমরা। আল্লাহ দিতে চান আদর করে, আমরা সেটা নিতে চাই না, আমরা অন্যেরটা জুলুম করে খেতে চাই। আল্লাহ যে এমনি দিবেন মোহাব্বত করে, এটা খাবে না। শ্বশুর শাশুড়ি জামাই মেয়ের হাতে কিছু হাদিয়া দিবেন, এটা ভাল লাগে না, জোর কইরা নিয়ে আসবেন, এটা ভাল লাগে। যৌতুকের নামে আনবেন, এটা মজা। রাতারাতি বড় লোক হবে, যেই গাছ তাড়াতাড়ি বড় হয় ওই গাছ তাড়াতাড়ি ভেঙ্গে যায়। রাতারাতি যেটি বড় লোক হয় ওটির ঘর বাড়ি সব জ্বালায় দেয়। ঠিক নি? ভালো করে ওয়াজ বুঝো, এবার অন্তরে ঢুকাও, নিজে জুলুম থেকে বাঁচার চেষ্টা করো। কারো উপরে জুলুম করিও না, কাউকে জুলুম করতে দিও না, নিজেও জুলুমের শিকার হইও না। খালি আওয়ামী লীগের দিকে আঙ্গুল ঘুরাইও না। 15 বছর আর 17 বছরের হিসাবের মাঝখানে যে তুমি জুলুম করতেছো মায়ের সাথে, ভাইয়ের সাথে, বোনের সাথে, কর্মচারীর সাথে, তোমার প্রতিবেশীর সাথে, এই বিচার কি হবে সেই চিন্তাও ফাঁকে ফাঁকে করো। ভাইয়ের উপরে জুলুম করনেওয়ালা ভাই নাই? বোনের উপরে জুলুম করে এরকম ভাই নাই? মা বাবার উপরে জুলুম করে এরকম সন্তান নাই? কর্মচারীর উপরে মালিক হইয়া জুলুম করে নাই? ওদিকে আঙ্গুলটা ঘুরান না কেন? জুলুমের বিচার হবে মরার আগে। রসুলের হাদিস, কথাটা লিখে রাখবেন, ভুলে গেলে লিখে রাখেন। জুলুমের বিচার মরার পরে না আগে? আর একজনার হয়েছে আপনারটা হবে না, এটা অসম্ভব। আর একজনার বিপদে হাসবেন না, ওই বিপদ আপনাকেও ধরে ফেলবে।
আল্লাহ আমাদের জুলুম থেকে গোটা দেশকে, গোটা জাতিকে কুদরতের দ্বারা হেফাজত করেন। বিল্ডিং এর মালিক ভাড়াটিয়াদের ঠিকমতো পানি দেয় না, জুলুম আছে না নেই? নিজে যখন মনে চায় গেট খুইলা বের হয়ে যায়, ভাড়াটিয়ারা মসজিদে যাবে ফজরের সময়, গেট খোলার চাবি দেয় না, জালেম। হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিয়ে মাহশর সাকিয়ে কৌসর আকা ইনামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখরে মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সর্বোপরি শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং আরো বেশি শুকর যে আল্লাহ পাক প্রতিকূল আবহাওয়াকেও আমাদের অনুকূলে এনে দিয়েছেন। আমরা মাগরিবের নামাজের পরে ঢাকার থেকে যখন বের হই তখনও বৃষ্টি, কল্পনাই করা যায় না যে এখানে প্রোগ্রাম হবে। অথচ আল্লাহ পাকের কি কুদরত, যেখানে মাগরিবের আগ মুহূর্ত থেকেই বৃষ্টি বন্ধ। এজন্য আমি সবসময় একটা কথা বলি যে বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। কি? আল্লাহ চাইলে হয়, বান্দা চাইলে হয় না। হ্যাঁ, বান্দা চাইলেও হয়, যদি বান্দার চাওয়াটা আল্লাহর মর্জি মতো হয়ে যায়। তো আল্লাহ সব কিছু কমপ্লিট করে দিলেন, এখানে আসার মতো বসার মতো সুযোগও দিয়েছেন। এবার আমাদের কিছু করণীয় আছে। মনের নিয়ে।